এই কেমন লেগেছে? ভালো?
হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ভালো তো বলতেই হবে রে দাদা।
দেখো বন্ধুরা কত ছোট ছোট সিঙ্গারা বানাই।
আমার সেখানে একবার খাবে তো আবার আসবে।
তোমরা খেয়েছো এরকম সিঙ্গারা কখনো? এই দেখো বগুলাতে এর নাম নেই না এখনো। 2 নং গ্রাম পঞ্চায়েতের পাশে এই দোকানটা।
এই দেখো।
কেমন লাগছে খেতে? খুব সুন্দর না? হেভি টেস্টি না? Guys, back to our channel. আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তোমার সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি। খুব ঘন কথা বলছি।
শোনা গো আমার,
তো আমরা এখন রেডি হয়ে একবারে বেরোচ্ছি। ওরে বাবা, কে রে, সঞ্জনা নাকি? তো রেডি হয়ে এখন একটু বেরোচ্ছি ঘুরতে, দেখি কোথায় যাওয়া যায়। তো এই সঞ্জনা একটু এন্ট্রি দিয়ে যায় এখানে। আয় দেখো অনু শাড়ি পরেছি, আমার সঙ্গে ভিডিও নিচ্ছিল, ভিডিওতে দেখেছো তোমরা রিলসে, দেখো। ওরে ওরে, একটু হাই বলে দে।
হাই।
হাই। দেখো তো অনু শাড়ি পরেছে। শাড়ি পরেছিস কেন? কিসের জন্য?
ভিডিও বানাচ্ছি।
ভিডিও বানাচ্ছিলিস? কি ভিডিও? রিলস?
হুম।
নামটা বলে দে একটু, তাহলে সবাই সাবস্ক্রাইব করে দেবে বা ফলো করে দিয়ে সবাই বোনকে। নামটা বললো না, যাই হোক, লজ্জা পাচ্ছে, লজ্জা। তো অনেকটা দেরি হয়ে গেছে আমার, তো রেডি হয়ে এখন একবার এন্ট্রি।
তুই আবার কোথায় যাচ্ছিস?
হ্যাঁ দেখি কোথায় যাওয়া যায় একটু ঘুরতে।
কোথায় যাচ্ছিস?
তো কত সুন্দর ইয়ে আসছে, ফটো তুলে দারুণ হবে, ঠিক আছে? এদিকে বিকেল টাইমটায়
হ্যাঁ রে, ব্যাংক খালি কর।
ও সবসময় আমার দিকেই তাকিয়ে রয়েছে, হা করে তাকিয়ে রয়েছে আমার দিকে। তো চলো তোমাদের সঙ্গে পরে আবার দেখা হচ্ছে, এখনকার মতো টাটা। দেখো গাইস কিরকম ছুটিয়েছে গাড়ি, রাস্তা রাস্তাতে জল বেরিয়ে যাচ্ছে, একটু আসতে। কি কোথায় দিয়েছো? রাস্তার মাঝখানে এসব ঠিক না। দেখো কিরকম জল ছুটছে, একটু আসতে।
শোনা গো আমার।
পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, কারণ প্রচন্ড মানে ইয়ে করছে, ভয় আছে।
যেরকম চাইছি সেরকম না, থাক থাক, চলো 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 গাইস, তোমাদের সঙ্গে পরে আবার দেখা হচ্ছে।
এই কেমন লেগেছে? ভালো?
হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ভালো তো বলতেই হবে রে দাদা।
দেখো বন্ধুরা কত ছোট ছোট সিঙ্গারা বানাই, তোমরা খেয়েছো এরকম সিঙ্গারা কখনো?
আমার সেখানে একবার খাবে তো আবার আসবে। আর যে ওইবার তোলা যায়, আগে নামাই।
এই দেখো বগুড়াতে এর নাম নেই না এখনো, 2 নং গ্রাম পঞ্চায়েতের পাশে এই দোকানটা।
ওই দেখো, ওই দেখো, এই দেখো।
কেমন লাগছে খেতে? খুব সুন্দর না? হেভি টেস্টি না? চলো পরে দেখা হচ্ছে। তো গাইজ আমি ফাইনালি বাড়ি চলে এসেছি। আর দুঃখের কথা একটাই, কি বলবো তোমরাও বুঝতে পারছো যে আমি কোনো ভিডিও করতে পারিনি, এতটা ভিড় ছিল না, প্রচণ্ড ভিড়, সেল বসেছে যেহেতু পয়লা বৈশাখের, ওই জন্য মানে বগুড়া থেকে অনেক ভিড়। তো আমি ঘোরা ফাঁকে একটু কিছু কিছু কিনে কিনে নিয়ে এসেছি জিনিস, তো সেগুলো তোমাদেরকে দেখাবো, চলো। আর এদিকে ছেলে দাঁড়িয়ে রয়েছে, আর আমরা একটা জায়গায় গেছিলাম, সেই ভিডিও তোমরা দেখবে, তো ওই ভিডিওতে এর সঙ্গে জয়েন করা যাবে না। বাবু আওয়াজ করে না, চিকু আওয়াজ করে না, তো সেটা এর সঙ্গে দেওয়া যাবে না, কারণ অনেকটা বড় লং ভিডিও হয়ে গেছে ওটা, তো ওই জন্য এর সঙ্গে মিক্স করা যাবে না ভিডিওটা, নাহলে একটু বাজে হয়ে যাবে ভিডিওটা, ওই জন্য ওটা আমি আলাদা করেই ছাড়বো, আলাদাভাবে তোমরা দেখবে। তো চলো আমি কি কি কিনলাম, আমি তো তোমরা মেন মানে জানো হচ্ছে আমি ঘুরতে গেছি, বাট ঘুরতে গিয়ে কিছু কিছু কিনে নিয়ে চলে এসেছি, পছন্দ কিছু কিছু পছন্দ হয়েছে নিয়ে চলে এসেছি। তো চলো তোমাদেরকে দেখাতে থাকি আমি। হ্যাঁ চলো, বেশি কথা বলতে পারছি না, চলো এগুলো তোমরা দেখো, কমেন্টে জানিও জিনিসগুলো কেমন হলো। তো আমি ফার্স্ট দেখাই হচ্ছে, চলো ফার্স্ট আমি দেখাই, এটা হচ্ছে রোশনির জন্য নিয়ে এসেছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। এটা দিদির মেয়ের জন্য নিয়ে এসেছি, রোশনি মাম্মার জন্য। তো আমার ভালো লেগেছে এটাই, ওই জন্য এটাই নিয়ে এসেছি, আমার খুব পছন্দ হয়েছিল। মানে গরমের সময় তো সুতির মধ্যে নিয়ে এসেছি যাতে একটু পরতে পারে, আর বেশি হিজিগিজি তো দেওয়াই হয়, হিজিগিজি মানে সবসময় পরাতে পারে না। তো এটা হচ্ছে দিদির ছেলের জন্য, রনির জন্য। দিদির ছেলের নাম রনি, একটা ছেলে আর একটা মেয়ে, মেয়েটা ছোট ছেলেটা বড়। তো রনির বয়স অন্তত অনেকটা বড় হয়ে গেছে, তাই জন্য একটা গেঞ্জি নিয়ে এসেছি, শার্ট ফাট নিয়ে আসিনি গরমের মধ্যে, এইগুলোই ঠিক আছে। তো চলো পরে ভাঁজ করছি। গেঞ্জির সঙ্গেই প্যান্টটা নিয়ে এসেছি, এই প্যান্টটাই নিয়ে এসেছি কারণ এই প্যান্টটাই মানে একটু অন্যরকম ইয়ে আছে আর কি, কালারটা আমার এই কালার, এইসব কালার পছন্দ হয় না, তবুও মানে নিয়ে আসলাম, কী বলবো বলো।
তো এবারে দেখাই, চিকুর জন্য বেশি কিছু কেনা হয়নি, চিকুর জন্য কিনবো, আরও কিনতে হবে। তো আজকে গরমের মধ্যে তো ওই জন্য হাতার শর্ট হাতার জন্য দুটো গেঞ্জি নিয়ে এসেছি, এই একটা নেভি ব্লু কালার আর এটা হচ্ছে রেড কালার। আর এটা রেডের মধ্যে নিয়ে এসেছি, তো এটা রেড কালার নিয়ে এসেছি আর এটা হচ্ছে নেভি ব্লু কালার নিয়ে এসেছি। আওয়াজ করে না বাবু, আমি ভিডিও করছি, ব্লগ ভিডিও করছি। চিকু এবার কিন্তু পিটানি খাওয়া বলছি আমার কাছে। তো এবার দেখাই আমার জন্য কি নিয়ে এসেছি। তো এবার দেখো আমার জন্য নিয়ে এসেছি, আমি একটু পরেছিলাম চুড়িদারটা, তো ওই জন্য আর কি একটু ইয়ে হয়ে যাচ্ছে উল্টো হয়ে। তো এই চুড়িদারগুলো আমার একটু ভালো লেগেছিলো, তাই আমি এটা নিয়ে এসেছি। মানে অনেকগুলো দেখেছিলাম, দেখে মানে সেগুলো হাতা শর্ট হাতা তো, মানে ছোটো হাতা আর কি, আমি ওই জন্য নিইনি। তো এটা আমার ভালো লেগেছে, দেখো তো কেমন লাগছে, মানে ফোনে ভালো বোঝা যাচ্ছে না। এটা হচ্ছে মিষ্টি মিষ্টি, অনেকটা সুন্দর। দেখো কাছে থেকে দেখাই, নাহলে বুঝতে পারবে না। দেখো কালারটা খুব সুন্দর লাগছে, ওই জন্য এটা আমি নিয়ে আসলাম। তো কেমন লাগবে আমাকে পরে এই জামাটা অবশ্যই কমেন্টে জানিও। আর একটা নিয়ে এসেছি নাইটি। তো এটা হচ্ছে আমার নাইটি, অবশ্যই নাইটিটাও শেয়ার করে দিচ্ছি। তো আমার নাইটিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর তো এই চপ্পলটা দেখে পছন্দ হয়েছিল, আমি চটি কেনার কোনো মেন্টালিটি ছিল না, তো এই চপ্পলটা আমার খুব পছন্দ হয়েছিল। সে যেমনই হোক না কেন, যদি দাম কম বেশি সেটা ম্যাটার করে না। দাঁড়াও আমি কথা বলছি। তোমার চটি তো কিনা হয় না, কিনে দেবো আবার। ছেলে এখন বায়না ধরেছে আমার চটি কেন নি কেন, অবশ্যই কিনে দেবো, না কেনার কিচ্ছু নেই। তো এটা এই চপ্পলটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। দেখো আমার খুব ভালো লেগেছে চটিটা, ঠিক আছে? ওই জন্য আমার মানে না নিয়ে এসে আর পারলাম না, পরে আফসোস করবো যে কেন আনলাম না চপ্পলটা, কেন আনলাম না, এরকম করতে হতো, তাই আমি নিয়ে চলে এসেছি।
বলেন কি?
তো সব কিছু দেখালাম তোমাদেরকে। আর বাবার জন্য একটা প্যান্ট এনেছি, আর কিছু আনিনি। আর মানে কি বলবো, তো যাই হোক, ওই জন্য মানে বাবাকে দিয়ে দিয়েছি ওটা এনেই, তো ওই জন্য আর ভিডিও করা হয়নি, হলো না, ভিডিও করলাম না। তো ঠিক আছে চলো, যেগুলো দেখলে এগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। সবসময় ছেলে ছেলে বলি চিকু, আমার ছেলের নাম চিকু, তো ডাক নাম চিকু, ভালো নাম রাজদীপ। তো এটা হচ্ছে রাজদীপের জন্য নিয়ে এসেছি। তো আমি তো নাম ধরে ডাকি না কখনো, বাবু বলেই ডাকি আর চিকু বলে ডাকি ছেলেকে। তো চলো, তো আমার চটিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, বেশি বেশি শেয়ার করো যাতে আমার ভিডিওটা সবাই মানে সবার কাছে পৌঁছয়। আর সবাই like, comment, share and subscribe, and যারা ফেসবুকে আছে দেখছে অবশ্যই ফলো করে দেয়। তো চলো।
সবাই ভালো থেকো, সুস্থ সুস্থ থেকো। আমি কথা বলতে পারছি না, সবাই ভালো থেকো। তো আজকের মতো টাটা সবাইকে, গুড নাইট।